দর্শক, মানুষ প্রাকৃতিক দুর্যোগ বিপদগ্রস্ত এলাকায় পড়লে কিভাবে তার জীবন রক্ষার্থে খেয়ে বেঁচে থাকতে পারে সেটাই আপনাদের এখন দেখাবো যে একটি কাঁচা মাছ মানুষ কিভাবে খায় এবং কিভাবে খেয়ে বেঁচে থাকতে পারে।
কিভাবে
আসলে এই কাঁচা মাছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং মিনারেল থাকে, যেটা আপনি খাবেন হয় কাঁচা মাছ খেয়ে বেঁচে থাকতে পারে, যেটা প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন আপনারা দেখছেন। দেখেন আমি মাথাটা খেয়ে ফেললাম। আপনারা আসলে এই মাছটা আপনি দেখতে পাচ্ছেন আর কোনো মাছ আছে। তো এই মাছটা খেয়ে ফেললাম, আপনারা দেখেন আমি খেয়ে ফেলেছি। তো এতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন আছে, যেটা আপনারা খেতে পারবেন, কিন্তু সকলে খেয়ে রিস্ক নেবেন না। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এতে কাটা থাকে। তবে যারা বিপদগ্রস্ত এলাকায় পড়ে এবং প্রাকৃতিক দুর্যোগের ভিতরে পড়ে তারাই খেয়ে যেন জীবন ধারণ করতে পারে, সেটাই আমি ভিডিও করে আপনাদের দেখালাম। দেখেন এর ভিতরে অনেক মাছ আছে যেগুলো আমি খেতে পারবো এবং খেয়েছি, আপনাদের খেয়ে কিন্তু দেখাইছি এটা। আপনারা দেখে যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আমাকে শেয়ার করে জানাবেন আপনারা।